Heavenly Demon পর্ব 4 নিয়ে আমি হাজির। পরের দিন ভোর সকালে উনচিয়ন বিছানায় শুয়ে চিন্তায় মগ্ন। সে আজ রাতে দেরি করে জেগেছিল এবং এখন তার একাডেমিতে যোগদানের সময় হয়েছে। উনচিয়ন বিছানা থেকে উঠে জানালা খুলতে খুলতে বলে, মনে হচ্ছে এখন ভোর হয়েছে। সে জানালার সামনে দাঁড়িয়ে বলে, অবশেষে আজকে সেই দিন, আমি আজ ডেমনিক মার্শাল আর্ট একাডেমিতে প্রবেশ করব। উনচিয়ন জানালা দিয়ে জ্যাং এর প্রশিক্ষণের দিকে তাকালো। জ্যাং ছুরি টেকনিক প্রশিক্ষণ করছিল। সে একটা লম্বা মুভমেন্ট করে। উনচিয়ন বলে, আমি যদি অন্তত তার কিছু টেকনিক শিখতাম তাহলে কি ভালো হতো? সে সর্বদা এটি ভাবত, কিন্তু সেক্টের সদস্যরা সর্বদা তাকে দেখছিল, তাই সে শিখতে পারেনি। তখনই ন্যানোমেশিন তার সাথে কথা বলে, আপনি কি গার্ড জ্যাং এর মুভমেন্ট স্ক্যান করতে চান? উনচিয়ন হতভম্ব হয়ে চোখ খুলল। উনচিয়ন জিজ্ঞেস করল, তুমি কি একজন ব্যক্তির মুভমেন্ট স্ক্যান করতে পারো? ন্যানোমেশিন বলে, হ্যাঁ মাস্টার, এটা সম্ভব। উনচিয়ন বলে, তাহলে তুমি বলতে চাচ্ছ তুমি জ্যাং এর মার্শাল আর্ট মুভমেন্ট স্ক্যান করে আমার মাথায় ট্রান্সফার করতে পারো? ন্যানোমেশিন বলে, হ্যাঁ মাস্টার, এবং multiple martial art technique data রয়েছে যা আমি এই মুহূর্তে আপনার কাছে ট্রান্সফার করতে পারি। উনচিয়ন মনে মনে ভাবে, আমার কি সত্যিই অনুমতি ছাড়া গার্ড জ্যাং এর টেকনিক চুরি করা উচিত? আমাকে গার্ড জ্যাং ছাড়াই একাডেমিতে প্রবেশ করতে হবে। আমি ভিতরে যাওয়ার আগে নিজেকে রক্ষা করতে শিখতে হবে। ঠিক আছে, এটা স্ক্যান করো। ন্যানোমেশিন বলে, স্ক্যান চালু করা হচ্ছে। উনচিয়নের ফোকাস দ্রুত কাঁপতে শুরু করে এবং তারপর জ্যাং এর মুভমেন্ট স্ক্যান করতে শুরু করে। তারপর প্রায় 1 ঘন্টা ধরে তার মুভমেন্টের দিকে তাকিয়ে থাকার পর ন্যানোর কণ্ঠে মাথা ভরে গেল। সমস্ত টেকনিক সফলভাবে স্ক্যান করা হয়েছে। ব্যবহারকারীর মস্তিষ্কে ট্রান্সফার শুরু করা হচ্ছে এবং ঝাঁকুনি দিয়ে মুভমেন্ট উনচিয়নের মাথায় ফিরে আসতে শুরু করে এবং দ্রুত এটি সম্পূর্ণ হয়েছিল। উনচিয়নের সামান্য মাথা ঘোরা হয়েছিল, তার চোখ বিস্ময় চকচক করে উঠল। উনচিয়ন বলে, ন্যানো, আমি এটা বিশ্বাস করতে পারছি না। তারপর সে জানালা থেকে দ্রুত দৌড়ে একটা তলোয়ার উঠিয়ে নিল। সে তলোয়ার বের করার সময় অনুভব করে যে সে জ্যাং এর ছুরি টেকনিক সে পারফর্ম করতে পারে। উনচিয়ন দেখতে পেল যে জানালা খোলা আছে, তাই সে জানালা বন্ধ করে দিল যাতে জ্যাং তাকে দেখতে না পারে এবং সে টেকনিক পারফর্ম করার জন্য নিজেকে প্রস্তুত করে। এটা ছিল মৌলিক পজিশন যা জ্যাং আগে করেছিল। তারপর সে টেকনিক পারফর্ম করে যা সে শিখেনি বা তাকে শেখানো হয়নি, কিন্তু তার মুভমেন্ট এখন জ্যাং এর সাথে মিলে গেছে। জ্যাং 20 বছর ধরে তার মার্শাল আর্ট প্রশিক্ষণ করেছিল, কিন্তু উনচিয়ন তার মুভমেন্ট নিখুঁতভাবে কপি করতে পারে। আবার উনচিয়নের কানে ন্যানোর কণ্ঠ বেজে উঠল, মুভমেন্ট প্রশিক্ষণের জন্য পেশি অ্যানালাইসিস সম্পূর্ণ হয়েছে, আপনি কি আপনার পেশি ট্রান্সফার গ্রহণ করবেন?
আমারও পেশি ট্রান্সফার দরকার? উনচিয়ন কৌতূহলী হয়ে জিজ্ঞেস করল। ন্যানোমেশিন বলে, যদি আপনার মুভমেন্ট করার জন্য সঠিক উন্নত পেশি না থাকে। ন্যানো শেষ করার আগে উনচিয়ন তার পুরো পেশি দিয়ে ব্যথা অনুভব করেছিল। এটি এত তীব্র ছিল যে সে নড়াচড়াও করতে পারেনি। ন্যানোমেশিন বলে, পেশির ক্ষতি আছে কারণ এটি এখনও মুভমেন্টের জন্য উপযুক্ত নয়। উনচিয়ন বিছানায় উঠে বসার সময় বলে, ঠিক আছে, এখন বুঝলাম। তুমি কি দয়া করে আমার পক্ষে বোঝা সহজ করতে পারো? ন্যানোমেশিন বলে, ব্যবহারকারী লেভেলের সাথে মানানসই ভাষা পরিবর্তন করা হচ্ছে। লেভেল বলে উনচিয়ন ভ্রুকুটি করল, যেন তাকে অপমান করা হয়েছে, কিন্তু সে তাও পুরোপুরি বুঝতে পারেনি। ন্যানোমেশিন বলে, মাস্টার, আপনি আগে গার্জ্যাং এর টেকনিক নিয়ে প্রশিক্ষণ করেননি, তাই যদিও আপনার মস্তিষ্ক এটি বুঝতে পারে, এটি এখনও আপনার শরীরে অভ্যাস হয়নি। পেশি বিকাশের তথ্য অবশ্যই পেশিতে ট্রান্সফার করতে হবে, যাতে আপনি সম্পূর্ণরূপে মুভমেন্টগুলি আয়ত্ত করতে পারেন। উনচিয়ন বলে, ঠিক আছে, আমার মনে হয় আমি এখন ভালো বুঝি, এটা এখনও কঠিন। ন্যানোমেশিন বলে, আপনি কি ভাষার লেভেলকে সর্বনিম্ন লেভেলে নামিয়ে আনতে চান? উনচিয়ন বলে, না, এটা প্রয়োজন হবে না। সুতরাং যদি আমি পেশি বিকাশ ট্রান্সফার করি, আমার এই খারাপ ব্যথা হবে না। ন্যানোমেশিন বলে, পেশির আকার পরিবর্তন করার জন্য শরীরের ভিতরে প্রতিটি ন্যানোমেশিনের প্রয়োজন হবে, যা লোড করার সময় প্রায় 2 ঘন্টা লাগবে। আপনি কি ট্রান্সফার শুরু করবেন? উনচিয়ন বলে, 2 ঘন্টা? আমি একাডেমিতে প্রবেশের আগে এখনও প্রচুর সময় বাকি। ঠিক আছে, চালু করো। ন্যানোমেশিন বলে, এই প্রতিক্রিয়াটি চরম ব্যথা জড়িত, তাই আমি আপনাকে ঘুমাতে দেব। উনচিয়ন জিজ্ঞেস করে, এটা কি অনেক ব্যথা করে? ন্যানোমেশিন বলে, এই প্রতিক্রিয়া চলাকালীন অজ্ঞান হওয়ার লাখ লাখ ঘটনা ঘটেছে। ন্যানোমেশিন পেশি ট্রান্সফর্ম শুরু করে। লক্ষ লক্ষ ন্যানোমেশিন তার পেশির দিকে অগ্রসর হতে শুরু করলে সে সুরসুরি অনুভব করে এবং সে ভেবেছিল বেশি একটা ব্যথা হবে না, কিন্তু হঠাৎ পেশি পরিবর্তন একেবারে শুরু হয়। তার পেশি দুমড়ে মুচড়ে যায় এবং তীব্র ব্যথায় তার চোখ পিছনের দিকে গড়িয়ে যায় এবং সে চিৎকার করে। উনচিয়ন ব্যথার যন্ত্রণায় পিছনে পড়ার সময় ন্যানোমেশিন তাকে ঘুমের ইঞ্জেকশন দেয়। তারপর সে বিছানার উপর ধপাস করে পড়ে যায় এবং সে ঘুমিয়ে পড়ে। পরের দৃশ্যে কোনো এক রান্নাঘরে উনচিয়নের জন্য জ্যাং সকালে নাস্তা তৈরি করছিল। জ্যাং চামচে তরকারি খেয়ে চেক করছিল। সে যা রান্না করছিল এটি যে কোনো স্থানীয় রাঁধুনি তৈরি করতে পারত। সে মনোযোগ দিয়ে উনচিয়নের জন্য প্রিয় খাবার তৈরি করছিল। জ্যাং 5 বছর আগে থেকে রান্না শুরু করেছে। সে যখন রান্না শুরু করেছিল তখন সে ভাতও রান্না করতে পারতো না। লেডি হাওয়া মানে উনচিয়নের মা গার জ্যাং এর হাতে উনচিয়নকে তুলে দিয়েছিল উনচিয়ন যখন বাচ্চা ছিল।
জ্যাং বলে, এখন ইয়ং মাস্টার ডেমনিক আর্ট একাডেমিতে প্রবেশ করবে। লেডি হাওয়া, দয়া করে ইয়ং মাস্টারের উপর নজর রাখুন, যাতে আমি আবার তার জন্য রান্না করতে পারি। তখনই জ্যাং কিছু চিৎকার শুনতে পেল। উনচিয়নের ঘরটি রান্নাঘরের কাছাকাছি ছিল, তাই জ্যাং সহজেই এটি শুনতে সক্ষম হয়েছিল। সে ছুরিটা ফেলে দিয়ে উনচিয়নের ঘরের দিকে দৌড়ে গেল। যখন সে ঘরে ঢুকল, উনচিয়ন বিছানার উপর শুয়েছিল। জ্যাং দ্রুত দৌড়ে গিয়ে উনচিয়নের হাতের নাড়ি পরীক্ষা করল এবং মনে মনে ভাবে, তার হাতের নাড়ি স্বাভাবিক, তিনি এখানে শুধু কী করেছেন? জ্যাং তখন ঘরের মাঝখানে পায়ের চিহ্ন দেখতে পেল। সে পায়ের ছাপগুলি সাবধানে পরীক্ষা করল। পায়ের চিহ্নগুলি তার নিজের ছুরি টেকনিক চিহ্নগুলির উপস্থাপন করেছিল। জ্যাং বলে, সে কি নিজে থেকে শিখেছে? তিনি সর্বাধিক 2 বছর ধরে আমার প্রশিক্ষণ দেখেছেন। এটি জ্যাংকে হতবাক করে তুলেছিল। জ্যাং আবার বলে, আমি এটা বিশ্বাস করতে পারছি না, তিনি মাত্র 2 বছর ধরে আমার প্রশিক্ষণ দেখেছেন এবং আমার 20 বছরের অভিজ্ঞতা তুলে ধরেছেন। আজকের পর্ব এই পর্যন্ত। এই সিরিজের নতুন নতুন পর্ব পাওয়ার জন্য অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। আপনাদের সবার ভালোবাসা এবং শুভকামনা নিয়ে আজকের ভিডিও শেষ করছি। ধন্যবাদ।